নমস্কার, welcome to GM Study for Dreams. তো আজকের খুব ইম্পর্টেন্ট Static Gk দুটো টপিক নিয়ে আলোচনা হবে। প্রথম টপিক হলো কয়েকটি বিখ্যাত স্থান ও তার উপনাম, প্রথম টপিক। সেই টপিকটি আলোচনা হবে এবং তার সাথে সাথে আলোচনা হবে তোমাদের ইম্পর্টেন্ট কিছু যন্ত্র, গুরুত্বপূর্ণ যন্ত্র, মানে কিসের দ্বারা কি মাপা হয়, বাতাসের গতি, বায়ুর চাপ, এরকম। এর থেকে অন্তত দুটো থেকে তিনটে নাম্বার তোমরা কমন পাবে। তাই ভিডিওটা তোমাদের সম্পূর্ণ দেখা জরুরি, কারণ একটা ছোট ছোট টপিক, ছোট ছোট নোটস, সেখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য কমন আসবে। তোমাদের এসএসসি থেকে শুরু করে পুলিশের সমস্ত পরীক্ষা, wbp, kp, তারপর তোমাদের এমটিএস থেকে শুরু করে ডাব্লিউবিসিএস থেকে শুরু করে সমস্ত পরীক্ষা, যা পরীক্ষা আছে, এক্সাইজ, রেলওয়ে থেকে শুরু করে সমস্ত পরীক্ষার জন্য static GK important, PSC, miscellaneous, clerkship, এগুলো। কয়েকটি বিখ্যাত স্থান, তাদের উপনাম। এই ভিডিওটি শুরু করার আগে অবশ্যই বলবো, চ্যানেলটি অত্যন্ত ইম্পর্টেন্ট একটি চ্যানেল, তোমাদের সমস্ত নোটস, গাইডেন্স প্রোভাইড করা হয় এবং সেখান থেকে তোমাদের ফ্রি অফ কস্ট সমস্ত গাইডেন্স হয়। তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা প্রেস করে রাখবে যাতে নেক্সট ভিডিওটা আবার তোমাদের সামনে আসে। তো উপনাম এবং আসল নাম। প্রথম হচ্ছে দক্ষিণ ভারতের কাশী কাকে বলা হয়? প্রথম যেটা আছে, দক্ষিণ ভারতের কাশী কাকে বলা হয়, সেটা হচ্ছে মাদুরাই। মাদুরাইকে আমরা দক্ষিণ ভারতের কাশী বলি। নীল পর্বত কাকে বলা হয়? নীলগিরি পর্বতকে নীল পর্বত বলা হয়। লেস ইম্পর্টেন্ট, অতটা ইম্পর্টেন্ট নয়, সহজ। তারপর কি আছে, প্রাসাদ নগরী কাকে বলা হয়? কলকাতাকে প্রাসাদ নগরী বলা হয়। কলকাতাকে ভারতের প্রাসাদ নগরী বলা হয়। ভারতের উদ্যান নগরী কাকে বলা হয়? ব্যাঙ্গালোরকে ভারতের উদ্যান নগরী বলা হয়। ব্যাঙ্গালোরকে ভারতের উদ্যান নগরী বলা হয়। ভারতের প্রবেশদ্বার মুম্বাইকে ভারতের প্রবেশদ্বার বলা হয়, কম বেশি আমরা সবাই জানি এটা। ভারতের হলিউড, ইন্টারেস্টিং। ভারতের হলিউড কাকে বলা হয়? মুম্বাইকে। মুম্বাইকে কেন ভারতের হলিউড বলা হয়? কারণ এখানে বিভিন্ন রকম ফিল্ম ইন্ডাস্ট্রি রয়েছে, যেখানে সিনেমার সমস্ত রকম সিনেমা আর্টিস্ট থেকে শুরু করে স্টুডিওগুলো রয়েছে, তাই এখানে ভারতের হলিউড বলা হয়। গোলাপি শহর জয়পুর, ইম্পর্টেন্ট। প্রাচ্যের ভেনিস ইম্পর্টেন্ট, এটাকে বলা হয় আলেপ্পিকে। ত্রাসের নদী বলা হয় তিস্তা, অত্যন্ত খরস্রোতা নদী, তাই ত্রাসের নদী। পঞ্চনদের দেশ কোনটা? পাঞ্জাব পঞ্চনদের দেশ। ভারতের গ্লাসগো হলো হাওড়া। এশিয়ার রোম দিল্লি। ভূস্বর্গ কাশ্মীর, সবাই জানো। প্রাচ্যের ভেনিস কোচি। ভারতের ভেনিস মুম্বাই। নীল নদের দান সবাই জানো। দাক্ষিণাত্যের মানে মিশর। দাক্ষিণাত্যের রানী কাকে বলা হয়? দাক্ষিণাত্যের রানী বলা হয় পুনেকে। দ্বীপ মহাদেশ কোনটি? দ্বীপ মহাদেশ বলা হয় অস্ট্রেলিয়াকে দ্বীপ মহাদেশ বলা হয়। দারুচিনির দ্বীপ দারুচিনি দ্বীপ শ্রীলঙ্কা। হ্রদের নগরী হায়দ্রাবাদ হচ্ছে হ্রদের নগরী। আনন্দের শহর city of joy, city of joy. আনন্দের শহর কলকাতা। প্রাসাদ নগরীও বলা হয় কলকাতাকে। ভারতের কমলালেবু নাগপুর। গঙ্গার প্রবেশদ্বার হরিদ্বার, হরিদ্বার গঙ্গার প্রবেশদ্বার। আরব সাগরের রানী, আরব সাগরের রানী বলা হয় কোচিকে। ভারতের খনিজ শহর ধানবাদ। ভারতের তালাচাবি শহর আলিগড়। ভারতের মূলধনের রাজধানী মুম্বাই। নেক্সট চলে আসবো, ভারতের মক্কার দ্বারা বা দ্বার বলা হয় সুরাটকে। পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? কলকাতাকে। সবুজ নগরী চেন্নাইকে সবুজ নগরী বলা হয়। অর্কিডের শহর কার্শিয়াংকে অর্কিডের শহর বলা হয়। উত্তর ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? শিলিগুড়িকে উত্তর ভারতের প্রবেশদ্বার বলা হয় শিলিগুড়িকে। ইলেকট্রনিক শহর কাকে বলা হয়? বেঙ্গালুরুকে ইলেকট্রনিক শহর বলা হয়, বেঙ্গালুরুকে ইলেকট্রনিক শহর বলা হয়। ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদ, এটা কমন। ভারতের পর্বতের রানী, ভারতের পর্বতের রানী হচ্ছে নেতারহাট। পর্বতের রানী। হিমালয়ের রানী, হিমালয়ের রানী বলা হয় মুসৌরিকে। এখানে মানুষ বেড়াতে যান, খুব ভালো একটি স্থান, হিমালয়ের রানী বলা হয়। ভারতের পিটসবার্গ, এটি কাকে বলা হয়? জামশেদপুরকে ভারতের পিটসবার্গ বলা হয়। ভগবানের নিজের দেশ আর মশলার দেশ এটাকে বলা হয় কোথায়? কেরালা। ভারতের মশলার বাগান, এটাও কেরালা। ভারতের পূর্বের রত্ন, পূর্ব দিকে রত্ন বলা হয়, এটা হচ্ছে মণিপুর রাজ্য, মণিপুর রাজ্যকে পূর্বের রত্ন বলা। গগনচুম্বী অট্টালিকার শহর, সেটা হচ্ছে নিউ ইয়র্ক। পৃথিবীর কসাইখানা শিকাগো। ক্যাঙ্গারুর দেশ অস্ট্রেলিয়া। ম্যাপেল পাতার দেশ কানাডা। সোনালী আঁশের দেশ বাংলাদেশ। শান্ত সকালের দেশ দক্ষিণ কোরিয়া। পান্নার দ্বীপ আয়ারল্যান্ড। নিষিদ্ধ শহর লাসা তিব্বত। লিলির দেশ কানাডা। শাশ্বত শহর রোম বা ইতালি। চলচ্চিত্র নগর হলিউড বা ইউএসএ। নেক্সট এবার আমরা চলে আসবো গুরুত্বপূর্ণ কিছু যন্ত্র। দেখো অল্প কয়েকটি আছে, সেই কটাই ইম্পর্টেন্ট, এর থেকে কিছু বাদ টাদ বেশি দেওয়া যাবে না। অল্প অল্পর মধ্যে আমরা সেগুলোর মধ্যে ইম্পর্টেন্ট খুঁজে পাবো, ঠিক আছে? তো এবার হচ্ছে প্রথম হচ্ছে অ্যানিমোমিটার। এই অ্যানিমোমিটার যন্ত্র বাতাসের গতিবেগ মাপার যন্ত্র। তারপরে কি আছে? ব্যারোমিটার। ব্যারোমিটার কি? বায়ুর চাপ মাপা হয়। ছোটবেলা থেকে এগুলো সব আমরা জানি, তবু আমাদের রোজ প্র্যাকটিস রাখতে হবে, মনে রাখতে হবে। তারপরে কি আছে? ক্যালোরিমিটার। ক্যালোরিমিটার মানে তাপ পরিমাপক বা উষ্ণতা পরিমাপক যন্ত্র। তারপরে কি আছে? চর্ণমিটার। চর্ণমিটার, CHRONOMETR, চর্ণমিটার গ্রিনিচের সময় মাপক যন্ত্র। তারপরে কি আছে? কলোরিমিটার। কলোরিমিটার, দেখো এখানে ক্যালোরিমিটার ছিল, এখানে কলোরিমিটার। ক্যালোরি কলোরি দুটোর মধ্যে সামান্য পার্থক্য, সেটা কিন্তু এটা হচ্ছে উষ্ণতা পরিমাপ ক্যালোরি যেহেতু, এটা কলোরি মানে আলোক তীব্রতা পরিমাপক যন্ত্র। তারপরে কি আছে? ক্রেস্কোগ্রাফ। ক্রেস্কোগ্রাফের কাজ কি? ক্রেস্কোগ্রাফ হচ্ছে উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্র হচ্ছে ক্রেস্কোগ্রাফ। উদ্ভিদের বৃদ্ধি তো ক্রেস্কোগ্রাফ।
পরিমাপক যন্ত্র হচ্ছে ক্রেস্কোগ্রাফ যন্ত্র। নেক্সট কি আছে? হাইড্রোফোন। হাইড্রোফোনের কাজ কি? জলের তলার শব্দ পরিমাপক যন্ত্র হচ্ছে হাইড্রোফোন। জলের তলার শব্দ পরিমাপক যন্ত্র, জলের তলার শব্দ। তারপরে কি আছে? হাইগ্রোমিটার, বাতাসের আপেক্ষিক আর্দ্রতা পরিমাপক যন্ত্র হাইগ্রোমিটার, বাতাসের আপেক্ষিক আর্দ্রতা পরিমাপক যন্ত্র হাইগ্রোমিটার। তারপরে কি আছে? হাইগ্রোস্কোপ। হাইগ্রোস্কোপ বাতাসের আপেক্ষিক আর্দ্রতা পরিবর্তন নির্ণায়ক যন্ত্র। হাইগ্রোস্কোপ বাতাসের আপেক্ষিক আর্দ্রতা পরিবর্তন নির্ণায়ক যন্ত্র হাইগ্রোস্কোপ। তারপরে কি আছে? হাইপসোমিটার, হিপসোমিটার বা হাইপসোমিটার বা হিপসোমিটার। হিপসোমিটার কি হবে? সমুদ্র তল থেকে উচ্চতা নির্ণায়ক যন্ত্র। সমুদ্র তল থেকে কোনো স্থান কতটা উচ্চতায় অবস্থিত সেটা যন্ত্র। ইনক্লিনোমিটার, ইনক্লিনোমিটার কি? আকাশযান অনুভূমিক অবস্থা থেকে কতটা হেলে আছে তা মাপার যন্ত্র। তারপরে ম্যানোমিটার, ম্যানোমিটার গ্যাসের চাপ মাপার যন্ত্র। এটা কমন এবং আমরা পরীক্ষাতে বহুবার এটা দেখতে পেয়েছি। মাইক্রোস্কোপ, এটা তো সবাই পারবে, ক্ষুদ্র ক্ষুদ্র বস্তুকে বড় করে দেখানো। প্লানিমিটার, প্লানিমিটার কি? সমতল ভূমিতে আয়তন, সমতল ভূমিতে আয়তন মাপার যন্ত্র আর কি। এবার কি আছে? ফিরহালিমোমিটার, ফাইরি হিলিমিটার, ঠিক আছে, এটা হচ্ছে সূর্যের বিকিরণ মাপার যন্ত্র। PYRH পিরহিলিওমিটার, সেটা হচ্ছে সূর্যের বিকিরণ মাপার যন্ত্র, লেস ইম্পর্টেন্ট। তারপরে কি হচ্ছে? পাইরোমিটার, পাইরোমিটার উচ্চতা পরিমাপক বা উচ্চ তাপমাত্রা পরিমাপক যন্ত্র। PY pyrometer, pyrometer উচ্চ তাপমাত্রা মাপক যন্ত্র। রেনগজ, এটা আমরা সবাই শুনেছি, জানি, বৃষ্টি পরিমাপক যন্ত্র। তারপরে কি আছে? স্যালিনোমিটার, স্যালিনোমিটার এটা কি হবে? লবণের ঘনত্ব মাপার যন্ত্র। স্যালন থেকে স্যালাইন মনে রাখবে যে লবণের ঘনত্ব মাপক যন্ত্র। তারপর কি আছে? সিসমোগ্রাফ, সিসমোগ্রাফ ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্র। সিসমোগ্রাফ ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করা যন্ত্র। সেক্সট্যান্ট, এটা কি কাজ করে? দুটি বস্তুর মধ্যে কৌণিক দূরত্ব মাপার যন্ত্র সেক্সট্যান্ট। দুটি বস্তুর মধ্যে কৌণিক দূরত্ব মাপার যন্ত্র হচ্ছে সেক্সট্যান্ট। কি আছে? স্ফিরোমিটার, স্ফিরোমিটার কি কাজ করে? কোনো গোলাকার বস্তু কার্ভেচার মাপক যন্ত্র। স্ফিরোমিটার গোলাকার বস্তুর কার্ভেচার মাপার যন্ত্র। তারপর কি স্টিরিওস্কোপ, স্টেরিওস্কোপ দ্বিমাত্রিক ছবি যা ডেপথ ও সলিডিটি দেখার অপটিক্যাল ডিভাইস। তারপর কি আছে? টেলিপ্টার, এটা নির্দিষ্ট দূরত্বে ঘটা প্রাকৃতিক ঘটনা মাপক যন্ত্র টেলিপ্টার। তারপর কি টেলস্টার, টেলস্টার মহাকাশ মাধ্যমে ওয়্যারলেস এবং দূরদর্শন সম্প্রচার করার যন্ত্র। টেলস্টার হচ্ছে মহাকাশ মাধ্যমে ওয়্যারলেস এবং দূরদর্শন সম্প্রচার করার যন্ত্র।
থার্মোস্ট্যাট, থার্মোস্ট্যাটের কাজ কি? স্বয়ংক্রিয় এক যন্ত্র যা সর্বদা তাপমাত্রা বজায় রাখে, থার্মোস্ট্যাট। তারপরে কাছে ভোল্টামিটার, ভোল্টামিটার কি কাজ করে? দুটি বিন্দুর মধ্যে পোটেনশিয়াল ডিফারেন্স মাপার যন্ত্র। ভোল্টামিটারের কাজ দুটি বিন্দুর মধ্যে পোটেনশিয়াল ডিফারেন্স মাপার যন্ত্র। ভোল্টামিটার দুটি বিন্দুর মধ্যে পোটেনশিয়াল ডিফারেন্স মাপার যন্ত্র ভোল্টামিটার। তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবার এরকম কিছু Static Gk যেগুলো পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট এবং পরীক্ষা আসবেই, এখান থেকে কমন পাবে, আমি এটুকু বলতে পারি 100%। তো এইভাবেই ভিডিওটি দেখো, বন্ধুদের কাছে শেয়ার করো এবং পিডিএফ এর জন্য টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে থাকো, সেখানে তোমাদের পিডিএফ দিয়ে দেওয়া হবে। আর বেল আইকনটা প্রেস রাখবে যাতে নেক্সট ভিডিও তোমাদের সামনে আবার আসে, নেক্সট ভিডিও যাতে তোমাদের সামনে আসে তার জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করো।